সকাল হয়েছে, কিন্তু আকাশে রোদ নেই, মেঘ যেন চেপে বসেছে। তেমনি অরিন্দমের মনেও মেঘ জমে আছে কয়েক মাস ধরে। সব চেষ্টা ব্যর্থ, চাকরির ইন্টারভিউ গিয়েছে হাতছাড়া, ব্যবসার আইডিয়া ভেঙে পড়েছে মাঝপথে। মানুষের সঙ্গে কথা বলতে ইচ্ছা হয় না, কারোর চোখে চোখ রাখতে ভয় লাগে। জানলার ধারে বসে সে ভাবছিল, এখন আমি কোথায় যাব? ঠিক তখনই আলমারির উপর রাখা বাঁশির ছোট্ট শোপিস চোখে পড়ল। কখন যে মা এনে রেখেছিলেন মনে নেই। অরিন্দম মনে মনে বলতে লাগলো, যদি কৃষ্ণ সত্যিই থাকেন তবে এখনই আমার একটা পথ দেখান। একটা হাওয়া এলো আর বাঁশির গায়ে ঝুলে থাকা নীল দুলে উঠল। মনে হলো যেন কেউ ধীরে ধীরে বলছে, তুমি হাল ছেড়ো না। সেই দিন সন্ধ্যায় সে ভাবল, আর যাই হোক, আমি অত্যন্ত প্রতিদিন কৃষ্ণের গল্প পড়ব। প্রথম পাতায় খুলে পড়ল, অর্জুনও একদিন বিভ্রান্ত ছিল, কৃষ্ণই তাকে পথ দেখিয়েছিলেন। প্রতিদিন পনেরো মিনিট কৃষ্ণের নাম জপ আর রাতে নিজের দিনলিপিতে এক লাইনে লিখে রাখা, আজ আমি কৃতজ্ঞ। কারণ প্রথম সপ্তাহে কোনো অলৌকিক কিছু ঘটেনি, কিন্তু মন শান্ত হতে লাগলো। আগে যে জায়গায় ভয় লাগতো, এখন সেখানে একটা সাহস জন্ম নিচ্ছে। একদিন সকালে হাঁটতে বের হয়েছিল অরিন্দম। হঠাৎ রাস্তায় দেখা এক পুরানো কলেজের স্যারের সঙ্গে আলাপ না হতেই স্যার বললেন, আমার এক প্রজেক্টে তোমার মতো কাউকে দরকার, আগ্রহী হলে এসো। এমন সুযোগ অনেক দিন আসেনি। অরিন্দম ভেবে নিল, হয়তো এটাই কৃষ্ণের পাঠানো সংকেত। আজ অরিন্দম নতুন কাজে মন দিয়েছে। ব্যর্থতার ভয়ও এখনও আসে, কিন্তু কৃষ্ণের মুখ মনে পড়লেই মনে হয় সব ঠিক হয়ে যাবে। বন্ধু, হয়তো আজও তোমার পথ বন্ধ মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, কৃষ্ণ সবসময় পাশে আছেন, যতক্ষণ না তুমি হাল ছাড়ছ। আজ রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করে ধীরে ধীরে বলো, হে কৃষ্ণ, আমার হৃদয়ের দরজা খুলে দিন। দেখবে একদিন সেই দরজার ওপাশেই দাঁড়িয়ে আছেন তিনি, তোমার হাত ধরতে। বন্ধুরা, কৃষ্ণ শুধুমাত্র অতীতের কোনো কাহিনীর অংশ নন, তিনি আজও আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি মুহূর্তে উপস্থিত। এই চ্যানেলে আমরা কৃষ্ণের কথা বলি শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য, যাতে তার প্রেম, জ্ঞান আর আশ্রয় আমাদের জীবনের প্রতিটি অন্ধকারে আলো হয়ে জ্বলে ওঠে। আজকের গল্প যদি আপনার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, তাহলে জেনে রাখুন, এই পথের যাত্রা এখানেই শেষ নয়। আমরা এখানে আরও অনেক সুন্দর, অনুপ্রেরণামূলক ও আধ্যাত্মিক ভিডিও নিয়ে আসব, যা আপনার জীবনে শান্তি ও শক্তি এনে দেবে। আপনারা কৃষ্ণ সম্পর্কে কোনো বিষয় জানতে চান বা শুনতে চান, কমেন্টে লিখে জানিয়ে দিন। আপনার অনুরোধ অনুযায়ী আমরা সেই বিষয়ের উপর ভিডিও বানাবো, একদম আপনাদের জন্য, আপনাদের চ্যানেল। তাই সাথে থাকুন, ভালোবাসা দিন আর কৃষ্ণের নাম হৃদয়ে ধারণ করুন, কারণ আমাদের এই যাত্রা একসাথে কৃষ্ণের পথে, আলোর পথে।